আজকে নবীর ইজ্জত রাখি না আমরা। কেটে যাবে দুনিয়ার জীবন সত্য, কিয়ামতের দিন মৃত্যু লগ্ন থেকে নিয়া একটা পাল্লা দিয়ে শুধু আল্লাহ মাপবে, একটা পাল্লা দিয়া। আমি আর ওয়াজ কি করব, আমার পরে আসতেছে যারা ওনারা করবে, ওনাদেরটা শুনবেন। আমি আপনাদের দিলে একটু দাগ লাগাইতে চাইতেছি। একটা পাল্লা দিয়া মাপবে। দুনিয়ায় মাপার পাল্লা হাজারো আছে, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে হাজারো ধরনের পাল্লা দিয়া মাপে। এটা নিয়ে আমার কোনো সে নাই, কাকে কি দিয়া মাপে, কে কি দিয়া পরিচিত, কে কি দিয়া আকর্ষণের বিষয়, এটা আমার বিষয় না। আমার বিষয় তো হলো আল্লাহ আল্লাহর রসুলের কাছে। মৃত্যু লগ্ন থেকে নিয়ে জান্নাতের দরজা পর্যন্ত, গেট পর্যন্ত আপনাকে মাপবে মোহাম্মদী পাল্লা দিয়া, মোহাম্মদী পাল্লা দিয়া। তামাশা না, কবির কথাই সত্য, ये ইবরত কি যা হয় তামাশা নেই হ্যায়। কোরআনের চিৎকার এই সত্য। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুই তামাশা মনে করতেছিস যে আমি কুদরতি হাতে তোকে উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছি, কুদরতি হাত দিয়া বাছাই করা হুয়াজ তাবাকুম। শুধু শুধু আল্লাহ দাবি রাখেন নাই, জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। তুই রং লাগানোর জন্য যত চেষ্টা হয় করতে থাক, কেন আল্লাহ আমি তোকে কুদরতি হাত দিয়া উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছি। ফুলের প্রতি মানুষ আকৃষ্ট দুই কারণে। একটা হলো কালারে আকৃষ্ট, যেমন সাজানো আছে প্লাস্টিকের ফুল, কাগজের ফুল, এটা একটাও বাস্তব ফুল না, কিন্তু কালার কারো হওয়ার কারণে চোখে শোভা লাগে। শোভা বোঝেন তো, ভালো লাগে, ঠিক না? আরেকটা যদি ঘ্রাণ থাকতো তাইলে মনে হয় সোনায় সোহাগা হতো, ঠিক না? ফুলের দিকে মানুষ আকৃষ্ট হয় দুই কারণে। একটা কালারের কারণে, কালার যখন রং থাকে তখন আকৃষ্ট হয়। এটা আপনারা বুঝবেন না, যুবকরা খুব ভালো বোঝে বয়স্ক মানুষের চেয়ে, কেননা সারা বৎসর দরকার না হলেও চোদ্দ তারিখে দরকার হয়। এই জন্য ওরা খুব ভালো বোঝে যে ফুলের দিকে আকৃষ্ট কিভাবে মানুষ হয়, সেটা কালারে হয়, রঙে, আরেকটা হলো ঘ্রাণে।
ঠিক যেই আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইলেন, আমরা সদিচ্ছায় কিন্তু উম্মতে মুহাম্মদী না, যদিও আমরা আমাদের পরিচয় জানি না, দুনিয়াবি পরিচয় জানি, এটা লিখতেও ভালোবাসি, বলতেও ভালোবাসি, আবার টাকা খরচ করে ভিজিটিং কার্ড বানাইতেও ভালোবাসি, কিন্তু উম্মতে মুহাম্মদীর পরিচয় আমরা জানি না যে এটা কত বড় পরিচয়। এটা যদি বিশাল পরিচয় না হইতো তাহলে আল্লাহ এটার জন্য কোনোদিন কুদরত দ্বারা মুকুট বানাইতেন না। মুকুট, মুকুট চিনেন? আরে মুকুট চিনেন কি? মাথায় দেয় তাজ, ঠিক না? এটাকে মুকুটও বলে। তাহলে আল্লাহ কুদরত দ্বারা মুকুট বানাইতেন না, তাজ বানাইতেন না, আর বানায়া আমাদের প্রত্যেকের মাথায় সাজাইতেন না। আল্লাহ কুদরত দিয়া বানাইছেন, আমাদের মাথাগুলাতে এটাকে কুদরত দিয়ে সাজাইছেন। কুনতুম খায়রা উম্মা, এটা কোনো আয়াত না, এটা একটা মুকুট। বিশ্বাস হয় না? না, হুজুরদের মনে হয় হয় না। এটা একটা মুকুট। কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই। এটা ভালোবাসার প্রতীক, এটা একটা মুকুট, এটা একটা তাজ আমাদের মাথায় আল্লাহ বসায় দিয়েছেন। তো বোঝাইতেছিলাম, ফুলের প্রতি মানুষ আকৃষ্ট হয় রং দিয়া অথবা ঘ্রাণ দিয়া, রঙের কারণে বা ঘ্রাণের কারণে। দিনই কথা যদি শর্ত নামাই না, দিনই কথা যদি ওইভাবে শোনা যেইভাবে শোনার দরকার না শুনলাম, আমাদের ভিতরে রং আসবে না, রং।